একাই করবেন, ঠিক আছে? আমরা।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলা বিরামপুর থানা শান্তিমোড় পল্লী এলাকা থেকে। আর আজকে তারিখ ছিল আট ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ। এই যে সামনে দেখতেছি যে বেশ সুন্দর সুন্দর কোয়ালিটির বেশ কয়টি গরু, আর এইগুলো কীরকম দামে বিক্রি করলো সেই তথ্য আপনাদেরকে জানাবো। তো শুরুতে এইদিকে দেখতেছি মমিনুর ডেয়ারি ফার্মের প্রোভাইডারকে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, কয়টা গরু আজকে সেল দিচ্ছেন?
আজকে এগারো পিস।
এগারো পিস গরু সেল দিচ্ছেন।
হ্যাঁ,
আচ্ছা, কোথায় যাচ্ছে এইগুলা?
এগুলা গোপা এই গোপালগঞ্জ।
গোপালগঞ্জে। আচ্ছা, এটা তো তিন তারিখে ভিডিও সম্ভবত ছিল।
হ্যাঁ হ্যাঁ তিন তারিখ।
তিন তারিখে। আচ্ছা, তিন তারিখে ভিডিও ছিল, এগারোটা ছিল, ওই এগারোটাই সেল হয়ে যাচ্ছে।
হ্যাঁ এগারোটা। হ্যাঁ ওই এগারোটা ছিল।
আচ্ছা আচ্ছা, তাহলে এক দুই এভাবে তো সিরিয়াল করে তো বলা যাবে না যে কোনটা কত নাম্বার, এগারোটা তো গুনে দিতে পারবেন।
সিরিয়াল করে সিরিয়াল করে বলা যাবে না, এটা এমনি দেখা যায়। এগারোটা কোনো দিতে পারবো।
আচ্ছা, তাহলে এদিকে দেখতেছি এটা এক নাম্বার, এটা এক নাম্বার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এগুলোর দাম কত করে দেওয়া ছিল?
এগুলো যা আছে তো এক লাখ পঁচিশ করে চাইছিলাম, তবে তার আগে এনে টাকা বায়না দিয়েছিল আমার, তো এনাকে দিচ্ছি কম দামে দিচ্ছি।
আচ্ছা, কত করে দিচ্ছেন?
এনার কাছে দশ হাজার করে দিচ্ছি।
এক লক্ষ দশ করে।
হ্যাঁ আগে আগে টাকা পেমেন্ট আগে দিয়েছিল টাকা, তো ওই জন্য এক লক্ষ দশ হাজার করে দিচ্ছি।
মানে
আমাকে এক লক্ষ বিশ হাজার করে কয়, তাও বিক্রি করে নিয়ে।
অন্য লোক দাম বেশিও বলছে, তাও দেন নাই,
হ্যাঁ বেশিও বলছে, ওনারা আসেও দাম বলিস বেশি, পনেরো হাজার করে দামই কয়, ওনার কাছেও কয়।
ওনার সামনে দাম বলে।
হ্যাঁ ওনার সামনে দামও করে।
আচ্ছা আচ্ছা, তাহলে এক লাখ দশ করে দিছেন।
আমি দশ টাকা আগে টাকা দিচ্ছি, ওই জন্য দশ হাজার করে দিচ্ছি।
উনি আগে দিছেন বিদায় পাইছেন,
হ্যাঁ না হলে এই দাম দিতাম না।
নাহলে এই দামে দিতেন না।
না।
আচ্ছা, এটা এক নাম্বার, এক নাম্বার।
হ্যাঁ
এ পাশে দেখতেছি একটা, এটা দুই নাম্বার।
হ্যাঁ ওটা হ্যাঁ দুই নম্বরে এখন এখন ধরো দুই নম্বরে তাহলে হবে।
আচ্ছা, মানে এগুলা ভিডিওতে ছিল সবগুলাই।
হ্যাঁ হ্যাঁ সব কটাই।
এটা দুই নাম্বার।
হ্যাঁ
আচ্ছা, এটাও এক লাখ দশ,
হ্যাঁ সবগুলো যা আছে সব এক লাখ দশ।
যা আছে সব এক লাখ দশ করে প্রতি পিসের দাম।
হ্যাঁ হ্যাঁ
আনুমানিক বয়স কি রকম হবে এটার?
আচ্ছা, এটা দুই
আনুমানিক বয়স হবে এটা নয় দশ মাস।
নয় দশ মাস বয়স হবে না?
নয় থেকে দশ মাস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, দুই নাম্বার দেখলাম। আচ্ছা, এদিকে তো আছে দেখতেছি আমরা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা তিন নাম্বার ধরি, এটা তিন নাম্বার। এটার বয়স কিরকম ছিল?
ওই ওই করে নয় দশ মাস করে এগারো মাস করে এরকম এগারো এরকম।
মানে এভারেজ নয় দশ থেকে নয় থেকে এগারো মাস পর্যন্ত। আচ্ছা, এটা তিন নাম্বার।
হ্যাঁ
এই যে একটা দেখতেছি, এটা এটা চার নাম্বার।
সব তো একবারে High quality.
সব হাই কোয়ালিটি গরু ছাড়া আমি কিনিও না, আমি কাউকে কিনেও
আচ্ছা
দর্শক চিনে মমিন চাচা মানে হাই কোয়ালিটি।
দিই না। আমি হাই কোয়ালিটি ছাড়া গরু কিনিও না, কাউকে কিনেও দিই না।
আচ্ছা, কিনেও না কিনেও দেন না।
না।
আচ্ছা, চার নাম্বার দেখলাম, এটা পাঁচ নাম্বার।
হ্যাঁ গরুগুলো একটু দেখাও তাহলে বুঝতে পারবো।
একটু মাথাটা ঠিক করে দেন, মাথাটা ঠিক করে দেন একটু দেখি।
এটা কি গির জাতের গরু নাকি?
হ্যাঁ, এটা গির।
এটা গির।
হ্যাঁ
আচ্ছা, এটা তাহলে গির জাতের গরু।
হ্যাঁ, এটা হ্যাঁ পাঁচ নম্বর।
আচ্ছা, এটা পাঁচ নাম্বার। এই যে ভাইয়ের হাতে দেখতেছি একটা, এটা ছয় নাম্বার।
এটা ছয় নম্বর হবে। হুম,
আচ্ছা, এটা ছয় নাম্বার।
হ্যাঁ,
এটা বয়স হতো ওইরকমই না,
ওই একই বয়স হবে, দশ মাস এগারো মাস এইরকমই।
দশ এগারো মাস হবে।
হ্যাঁ হ্যাঁ
এই যে পাকড়া দেখতেছি একটা, মাথাটা একটু তুলে দেন। এটা সাত নাম্বার।
হ্যাঁ, সাত নম্বর।
আচ্ছা, সাত নাম্বার, এটা হলো সাত নাম্বার।
হ্যাঁ
আচ্ছা, এরপরে দেখতেছি এই যে একটা নিয়ে আসতেছে, পাগলা করা নাকি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে সেই দেখেন না কেন।
একবারে সেই রকম।
হ্যাঁ,
এটা কি, এটা কি জাতে?
এটা যাতে সাইওয়াল অথবা বার্মার ক্রস আছে,
মানে সাইওয়াল ব্রাহ্মা ক্রস।
ব্রাহ্মা ক্রস।
আচ্ছা আচ্ছা, এটাও তাহলে ওই দামে দিয়ে দিছেন?
একই দাম সবগুলা, মানে এক রেট, এক সবগুলা দাম তো এক রেট দাম না, সবগুলা কম বেশি আছে দামে, এই জন্য গড়া নিয়ে আমরা লটে বেশি, এটা লট লটে বেশি।
এত সুন্দর গরু এত দামে গড়ানে লট হিসাবে দিছেন।
হ্যাঁ
আচ্ছা, তাহলে ওটা দেখলাম নয় নাম্বার।
হ্যাঁ
এরপরে এটা দশ নাম্বার।
হ্যাঁ,
ও, আকর্ষণীয় গরু।
এই যে দশ।
আচ্ছা, এই ধরনের গরু আপনি কিভাবে মিলান বলেন তো? সবার কাছে তো এই ধরনের গরু পাওয়া যায় না, বাজারে পাবে না।
এগুলা না, এগুলা বাজারে পাবে না। না, আমি একটা একটা করে মিল করি, একটা একটা করে মিল করে দিই, দেখে শুনে কিনি।
একটা একটা করে দেখে শুনে মিল করেন। আচ্ছা, আপনি কি বাজার থেকে মিল করেন না গ্রাম থেকে মিল করেন?
আমরা গ্রাম থেকে কিনি, বাজারও কিনি, আমি যেখানে ভালোটা পাই সেখানেই কিনি।
যেখানে ভালোটা পান সেখানেই কিনেন।
হ্যাঁ, সেখানেই কিনি।
মানে কোথায় হচ্ছে হোক, আমার ভালো নিয়ে কথা।
কোথায় আছে ভালোটা আছে।
আচ্ছা, আপনার ভালো নিয়ে কথা।
হ্যাঁ
আচ্ছা, তাহলে এটা দেখলাম
দশ।
দশ নম্বর।
হ্যাঁ,
আচ্ছা, এটা তো ব্রাহ্মা নাকি?
এটা ক্রস বার্মা এটা।
ক্রস ব্রাহ্মা।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এর পা গুলা দেখলে কিন্তু বোঝা যায় দর্শক, পা কান দেখবেন তাহলে কিন্তু বোঝা যাবে।
পাও দেখলে বুঝতে পারবে। হ্যাঁ,
এটা ওই দামে দিছেন?
একই দাম। এটা গরু মেলা টাকা, এটা পঁচিশ কিনা আমার, আমি দিয়েছি দশ দিয়ে।
আচ্ছা, এটার দাম তো বেশি হওয়ার কথা, মানে লট হিসাব করে দিয়ে দিছেন।
হ্যাঁ, এ একটা একটা করে হিসাব করা নাই, আমার কোনটা কম কিনা আছে কোনটা বেশি কিনা আছে, এটা অ্যাভারেজ হিসাবে আমার কথা কি দুই হাজার করে লাভ হলে আমি তুই না দিয়ে দিই, আমার ব্যবসা আছে এটা।
আচ্ছা আচ্ছা, কোনোটা কম কোনোটা বেশি মিলে মানে আপনার দশ টাকা হতে বিশ হাজার লাভ হলো দিয়ে দিলেন।
বিশ হাজার লাভ হলে আমি দিয়ে দেবো, আমার ব্যবসায় আছে এটা।
আচ্ছা আচ্ছা, না আপনার কাছে দেখি আপনার কাছে অনেক কাস্টমারও আছে।
তারপরও কালকে পাঠাই দিছি, আজকে দুপুরবেলা গাড়ি গেছে, আজকেও নামাই দিয়েছে, ঠিক আছে কালকে।
হ্যাঁ হ্যাঁ, এর আগেও তো আমরা
হ্যাঁ, না বত্রিশ পিস।
সেদিন দেখলাম একত্রিশ পিস, বত্রিশ পিস,
বত্রিশ
হ্যাঁ,
বত্রিশ পিস,
ওইটা
তার কয়েক দুই দিন আগে আবারও দিছি।
ছয় তারিখে ভিডিও ছিল ওটা।
হ্যাঁ, ছয় দিন ওটা ওটাও দিছি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
আমি এক দুদিন পর পর দশ পনেরো বিশটা তিরিশটা করে দিই,
আচ্ছা আচ্ছা, মানে এক মাসে ধরতে গেলে প্রায় একশোটা গরু সেল যায়।
একাশো।
ওই ওরকম।
আচ্ছা, তাহলে এটা হলো এগারো নাম্বার লাস্ট।
এলে অর্ডার থাকে। হ্যাঁ
আচ্ছা, গরুটাকে একটু সোজা করে দেন। এটা হলে এগারোটা।
হ্যাঁ, এটা রাতি খাই ভালো।
ও, এটা দশ, ওটা নয়, এটা দশ।
ওটা ওটা দশ, এটা হ্যাঁ, এটা ও আমার ভুল হয়েছে, ঠিক আছে, ওটা এগারো,
এই যে এদিকে একটা আছে, এই যে এটা এগারো। আচ্ছা, ও সেই ধরনের। তবে গরুগুলো একটু ঠান্ডা মনে হয় লাগছে, এই জন্য মনে হয় ঝিম মারা আছে।
ওটা বার্মা করো।
বাতাসটা কি রকম?
এ বাবা, আগে বাতাস করতেছো, আমাদের এখানে ঠান্ডা সব বেশি।
হ্যাঁ, বাতাস করতেছে এই জন্য একটু।
এটা দিনাজপুরের মধ্যে ঠান্ডা বেশি, এটা সকলেই জানে।
আচ্ছা আচ্ছা, অনেকেই বলে যে ছোট গরু যখন আমরা সেল দেই বলে যে ছোট গরু এত দাম, এ ধরনের কথা বলে।
হ্যাঁ
তো আপনি তাদের উদ্দেশ্যে কি বলবেন বলেন তো?
শোনে, এগুলাম জাতে মানে গরুটা দেখে শুনে নেবে। আমার কাছে কেন আরো অন্য জায়গা থেকে জাতের মানে গরুর দাম আছে।
আচ্ছা আচ্ছা,
একটা গরু এই এতখানি গরু, এই গরুটা এতখানি গরু আমি নেবে, আমি ষাট হাজার করে পিস নেবো, পঞ্চাশ হাজার করলেও দিতে পারবো।
হ্যাঁ, মানে কালারে দিতে পারবেন তবে জাতে দিতে পারবেন না।
এই এতখানি গরু জাতে দিতে পারবো না, ঠিক
আচ্ছা আচ্ছা,
কালার লাল দিতে
আছে?
তো দর্শক,
পারবে কিন্তু সাইওয়াল দিতে পারবে না, দেশি দিতে পারবে।
দেশি গরু হবে, এই গরু হবে না।
তবে আপনি দর্শককে বলবেন যে জাত দেখে কিনেন, জাত মান দেখে কিনেন, দেহ দেখে কেনার দরকার নাই।
হ্যাঁ, জাত দিয়ে যেখানে কিনুক জাত মা দিয়ে কিনবে না, জাতে না কিনলে ওই লোক টাকা পাবে না তো, জাত দিয়ে কিনে।
আচ্ছা আচ্ছা, ছোট কিনেন জাত দেখে কিনেন। আচ্ছা, তাহলে দর্শকের উদ্দেশ্যে আপনি এটা বলবেন।
হ্যাঁ
আচ্ছা, এই ধরনের গরু যদি কেউ নিতে চায় তাহলে তো দিতে পারবেন।
হ্যাঁ দিতে পারবো। আমার বাসায় আরো আছে, আরো আছে, একটু বড় সাইজ আছে, এখনো পাঁচ পিস আছে, একটু বড় সাইজ আরো।
আরও আছে? কয়টা আছে? বড় সাইজ।
হ্যাঁ, ওগুলোর দাম ধরেন দেড় লক্ষ করে, অল্প কিছু কম হলে দেওয়া যাবে।
ওগুলোর দাম কীরকম পড়বে? মানে দেড় লক্ষ টাকা করে পিস আপনার চাওয়া, একটু কম করে হলেও দেওয়া যাবে।
হ্যাঁ, কম করে দেওয়া যাবে।
সমস্যা না, ভিডিও কলে দেখতে পারবে তো।
ভিডিও কলে দেখতে পারবে, কোনো অসুবিধা নেই।
আচ্ছা, নাম্বার একটা দিয়ে দেন,
শূন্য এক সাত ছিয়ানব্বই একান্ন বিরানব্বই পঁচিশ।
এই নাম্বারে যোগাযোগ করলে হবে তো?
হ্যাঁ, রিমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে, দুটোই আছে।
ইমো হোয়াটসঅ্যাপ দুইটা আছে, ভিডিও করে দেখা সম্ভব?
হ্যাঁ,
আচ্ছা, তাহলে এগুলো কোথায় যাচ্ছে?
কি নামটাই মনে পাচ্ছি বাপ, গোপালগঞ্জ, গোপালগঞ্জ, আমি নামটাই মনে পাচ্ছি।
গোপালগঞ্জ। কে ভাইরা নিছে?
হ্যাঁ, ওই যে ওখানে খামারের লোক পাঠাই নিছে,
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি।
খামারে পাঠাই।
আচ্ছা, আপনারা নিলেন, তো চাচার ব্যবহার কেমন লাগলো আপনার কাছে?
হ্যাঁ। না, সে অত্যন্ত খুব ভালো লোক একটা।
আচ্ছা আচ্ছা
আ যার কথার সাথে পুরোই মিল আছে।
আচ্ছা, গরুর সঙ্গে গরু মিল পাইছেন?
হ্যাঁ, পাইছি।
আচ্ছা, যেমন
টাকা আমাকে আগে আগেই দিছে, সাত লাখ দশ হাজার টাকা আগেই আমাকে দিছিল, অ্যাডভান্স করেছিল আমাকে গরু কেনার আগে।
মানে গরু কেনার আগে দিছে?
আমি তিনটা গরু দেখাইছিলাম, চারটা মনে হয় সাত লাখ দশ হাজার টাকা আমাকে আগে দিছে।
আচ্ছা, আটটা গরু আপনি তিনটা গরু দেখাইছিলেন, সাত লাখ দশ হাজার টাকা আগে দিছে।
তিনটা গরু দেখাইছি, সব সাত লাখ দশ হাজার টাকা দিয়ে দিছে আমার।
আচ্ছা, বাদ বাকি টাকা আজকে পেমেন্ট করছে।
বাদ বাকি টাকা আজকে পেমেন্ট করে দিচ্ছে আমার। হ্যাঁ,
আচ্ছা, গাড়ি ভাড়া কত হলো বলেন তো?
গাড়ি ভাড়া আঠারো হাজার পাঁচশো।
আঠারো হাজার পাঁচশো।
হ্যাঁ,
আচ্ছা, ইলেকশনের সময় বিদায় কি গাড়ি ভাড়াটা বেশি লাগলো না কেমন কি?
ইলেকশনের সময় থেকে তিন হাজার টাকা গাড়ি ভাড়া বেশি, পনেরো থেকে সাড়ে পনেরো হাজার হলেই হতো।
আচ্ছা, পনেরো থেকে সাড়ে পনেরো আপনি রেগুলার পাঠান, কিন্তু এখন একটু বেশি লাগলো ইলেকশনের জন্য,
হ্যাঁ, এগুলার পাওয়া যেত। এখন তিন হাজার টাকা বেশি লাগবে ইলেকশনের জন্য, গাড়ি পাওয়া যাচ্ছে না, কি করব।
মানে মিছিলের মিছিল টিছিল ডাকতেছে এই জন্য একটু বেশি লাগলো।
হ্যাঁ
কি ভাই, আপনিও তাও মনে করেন? আপনিও তাই মনে করেন?
হ্যাঁ, হ্যাঁ, সেটাই।
আচ্ছা আচ্ছা, তাহলে চাচার ব্যবহার আপনাকে ভালো লাগলো।
হ্যাঁ, ভালো লাগে।
আচ্ছা, যে কেউ আসতে পারে তো ওনার কাছে,
না, না, যে কেউ আসতে পারে, বিশ্বাস করতে পারেন চাচারে সবাই।
বিশ্বাস করতে পারবে?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, দোয়া করে দিন চাচাকে।
আচ্ছা।
আচ্ছা, তাহলে এই ধরনের গরু নিতে চাইলে দিতে পারবেন না?
হ্যাঁ, দিতে পারবো।
আচ্ছা, আপনার নাম্বারটা আবার একটু বলে দেন।
শূন্য এক সাত ছিয়ানব্বই একান্ন বিরানব্বই পঁচিশ।
আচ্ছা ঠিক আছে।